ভাবুন তো, যখন পরীক্ষার রেজাল্ট দেয়, মোবাইলের স্ক্রিনে নিজের রোল নম্বরটা দেওয়ার পর যখন দেখবেন পাশে বড় করে লেখা গোল্ডেন A+, তখন আপনার বাবা মায়ের মুখের সেই হাসিটা কেমন হবে কল্পনা করতে পারেন? তাদের চোখে তখন যে আনন্দের পানি আসবে, সেটাই হবে আপনার জীবনের সবচেয়ে বড় অর্জন। কিন্তু বাস্তবটা হলো, টেস্ট পরীক্ষা শেষ হওয়ার পর অধিকাংশ শিক্ষার্থী চরম দিশেহারা হয়ে পড়ে। হাতে মাত্র ২ মাস সময়, অথচ সিলেবাসের পাহাড় যেন শেষই হতে চায় না। আপনি হয়তো ভাবছেন, সারা বছর তো বন্ধুদের সাথে আড্ডা দিয়েছি, ঠিকঠাক পড়া হলো না, এখন এই অল্প সময়ে কি আদৌ গোল্ডেন A+ পাওয়া সম্ভব? আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, হ্যাঁ, সম্ভব। যদি আপনি আগামী ২ মাস নিজের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা গেম খেলতে রাজি থাকেন, তবে আপনি শুধু গোল্ডেন A+ নয়, বোর্ডে টপ করতে পারবেন। আজ আমি আপনাকে কোনো কঠিন রুটিন দেব না, বরং দেব এমন এক মাস্টারপ্ল্যান যা আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেবে। টেস্ট পরীক্ষা যখন শেষ হয়, তখন আমাদের সামনে দুটি রাস্তা থাকে। একদল শিক্ষার্থী ভাববে, অনেক তো পড়লাম, এখন একটু আরাম করি। আর অন্য দল শিক্ষার্থী ভাববে, এটাই তো আসল সময় কোপ দেওয়ার। মনে রাখবেন, যারা এই ২ মাসকে কাজে লাগাবে, তারাই শেষ হাসি হাসবে। আপনি বিজ্ঞান, মানবিক বা ব্যবসা শিক্ষা, যে বিভাগেরই হন না কেন, আপনার কমন সাবজেক্টগুলো কিন্তু একই। বাংলা, ইংরেজি, গণিত আর আইসিটি, এই বিষয়গুলোই অনেক সময় A+ miss হওয়ার প্রধান কারণ হয়ে দাঁড়ায়। বিশেষ করে বাংলার মতো বিষয়কে আমরা অবহেলা করি, যা পরে আমাদের রেজাল্ট খারাপ করে দেয়। কৌশল ১, দৈনিক ৬ ঘন্টার চ্যালেঞ্জ ও সময় ব্যবস্থাপনা। প্রথমেই আপনাকে একটা প্রয়াস করতে হবে। আজ থেকে প্রতিদিন অন্তত ৬ ঘন্টা কোয়ালিটি স্টাডি করতে হবে। আমি ১২ বা ১৪ ঘন্টা পড়ার কথা বলছি না, কারণ বিজ্ঞানীরা বলেন আমাদের মস্তিষ্ক একটানা অনেকক্ষণ মনোযোগ ধরে রাখতে পারে না। এই ৬ ঘন্টাকে এমনভাবে ভাগ করুন যেন প্রতিটি বিষয় সমান গুরুত্ব পায়। অল্প সময়ে বেশি পড়ার জন্য এই টেকনিকটা এখানে খুব জরুরি। আপনি যদি প্রতিদিন ভোরে ২ ঘন্টা কঠিন বিষয়গুলো, যেমন গণিত বা উচ্চতর গণিত পড়েন, তবে আপনার মস্তিষ্ক সেগুলো দ্রুত ধরতে পারবে। আবার রাতে ঘুমানোর আগে ২ ঘন্টা সহজ বিষয়গুলো বা ভাষা সংক্রান্ত বিষয়গুলো রিভিশন করুন। মাঝখানে ২ ঘন্টা রাখুন আপনার প্রিয় বা মাঝারি ধরনের কঠিন বিষয়ের জন্য। এটি মূলত এক ধরনের ব্রেইন হ্যাক, যা আপনার শেখার গতিকে বহুগুণ বাড়িয়ে দেবে। এই ৬ ঘন্টা পড়ার সময় কোনোভাবেই ফোন বা অন্য কোনো কথা মাথায় আনা যাবে না। এটাই হবে আপনার ডিপ ওয়ার্ক সেশন। কৌশল ২, বিষয়ভিত্তিক ফোকাস ও স্মার্ট রিভিশন। আপনি যখন গণিত বা ইংরেজি পড়বেন, তখন শুধু বইয়ের সমাধান করলেই হবে না, আপনাকে বিগত অন্তত ৫ বছরের বোর্ড প্রশ্নগুলো অ্যানালিসিস করতে হবে। যারা ক্লাস 10 বা SSC পরীক্ষার্থী, তাদের জন্য টেস্ট পেপার সলভ করাটা এখন বাধ্যতামূলক। আপনি যদি জানেন যে কোন চ্যাপ্টার থেকে প্রতি বছর সৃজনশীল প্রশ্ন আসে, তবে আপনার কাজের অর্ধেক সেখানেই শেষ।
গাধার মতো সব না পড়ে ইম্পর্ট্যান্ট টপিক খুঁজে বের করাটাই হল বৈজ্ঞানিক পদ্ধতিতে পড়াশোনা করার আসল কৌশল। আর এই প্রস্তুতির ফাঁকেই আপনাকে নিজের মনকে শান্ত রাখতে হবে। পড়াশোনার চাপে অনেক সময় আমরা মেজাজ হারিয়ে ফেলি বা কান্নাকাটি করি, তাই পড়াশোনার মোটিভেশন ধরে রাখা খুব জরুরি। মনে রাখবেন, পড়া শুধু চোখ দিয়ে গিললে হবে না। আপনি যা পড়ছেন তা মনে রাখার জন্য বারবার সাদা খাতায় ছোট করে নোট করার অভ্যাস করুন। শুধু চোখে দেখলে পড়া মনে থাকে না, হাত আর মস্তিষ্ক একসাথে কাজ করলে তা দীর্ঘস্থায়ী হয়। যে কোনো কিছু দ্রুত শেখার এটাই সবচেয়ে বড় গোপন পদ্ধতি। প্রতিটি অধ্যায় শেষ করার পর নিজে নিজে ভাবুন যে আপনি কি শিখলেন। কৌশল ৩, ডিজিটাল ডিটক্স ও ব্রেইন পাওয়ার বাড়ানো। এই ২ মাস আপনার প্রধান শত্রু হল সোশ্যাল মিডিয়া। ফেসবুক, টিকটক বা ইউটিউবের অপ্রয়োজনীয় ছোট ভিডিও আপনার মূল্যবান মনোযোগের ক্ষমতা বা অ্যাটেনশন স্প্যান নষ্ট করে দিচ্ছে। আপনি যদি যে কোনো কিছু দ্রুত শিখতে চান, তবে আপনাকে এই ডিস্ট্র্যাকশন থেকে পুরোপুরি দূরে থাকতে হবে। আপনার স্মার্টফোনটিকে পড়ার সময় অন্য ঘরে রেখে দিন অথবা বাবা মায়ের কাছে জমা দিয়ে দিন। এটি একটি শক্তিশালী মেমোরি ট্রিক, কারণ ডিস্ট্র্যাকশনহীন মস্তিষ্ক যে কোনো তথ্য অত্যন্ত শক্তিশালীভাবে দীর্ঘমেয়াদী স্মৃতিতে সেভ করতে পারে। পাশাপাশি খাবারের দিকেও নজর দিন। এই ২ মাস প্রচুর পানি পান করুন এবং চিনি জাতীয় খাবার কমিয়ে দিন। সুস্থ শরীর মানেই সুস্থ মস্তিষ্ক। রাত জেগে পড়ার চেয়ে খুব ভোরে উঠে পড়া আপনার সাফল্যের সম্ভাবনা দ্বিগুণ করে দেবে। ভোরের শান্ত পরিবেশ আপনার ব্রেইনের ফোকাস মোড অন করে দেয়। কৌশল ৪, নিজের পরীক্ষা নিজে দিন। পরীক্ষার আগের এই সময়টা হল নিজেকে ঘষে মেজে তৈরি করার সময়। প্রতি সপ্তাহে অন্তত একটি করে পূর্ণাঙ্গ মডেল টেস্ট দিন। একটি ঘড়ি সামনে রাখুন এবং বোর্ড পরীক্ষার মতো সময় ধরে পরীক্ষা দিন। এতে আপনি বুঝতে পারবেন যে আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে উত্তর শেষ করতে পারছেন কিনা। অনেক শিক্ষার্থী সব জানে, কিন্তু সময়ের অভাবে লিখে আসতে পারে না। এই ভুলটা আপনি করবেন না। টপাররা তাদের টাইম টেবিলে পড়াশুনোর পাশাপাশি এই আত্মযাচাইয়ের কাজটা সবচেয়ে বেশি করে। এটি আপনার ভেতরের ভয় দূর করবে। যখন আপনি নিজে নিজে পরীক্ষা দেবেন, তখন আপনার মস্তিষ্ক অ্যাক্টিভ রিকল করতে বাধ্য হয়, যা পড়া মনে রাখার সেরা উপায়। বন্ধুরা, SSC ২৬ ব্যাচের এই গেমটা কিন্তু জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো। আজ আপনি যে কষ্ট করবেন, তার ফল আপনি সারা জীবন পাবেন। আপনার হাতে থাকা এই ৬০ দিনকে যদি আপনি হীরার মতো মূল্যবান মনে করে কাজে লাগান, তবে কোনো শক্তিই আপনাকে গোল্ডেন A+ থেকে আটকাতে পারবে না। আপনার স্বপ্ন আপনার বাবা মায়ের গর্ব। আপনি কি এই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত? যদি প্রস্তুত থাকেন, তবে এখনই আলসেমি ঝেড়ে ফেলে খাতা কলম নিয়ে বসে পড়ুন এবং আপনার নিজের বাস্তবমূলক রুটিন তৈরি করে ফেলুন। আজ থেকেই শুরু হোক আপনার বিজয়ের পথে পথ চলা।
আপনার যাত্রা সফল হোক, আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যান, এই কামনাই করি। আজকের এই আলোচনা যদি আপনার উপকারে আসে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার বন্ধুদের সাথে এটি শেয়ার করুন, যাতে তারাও এই মাস্টারপ্ল্যান সম্পর্কে জানতে পারে। আর আমাদের ফেসবুক পেজটিও অবশ্যই ফলো করবেন, কারণ সেখানে আমরা নিয়মিত ছোট ছোট টিপস শেয়ার করি। ভবিষ্যতে এমন আরও দিক নির্দেশনামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, আপনার সাফল্যের সাথী হিসাবে আমরা সব সময় পাশে আছি। আমাদের চ্যানেলের নাম Path to Light. আলোর পথে আপনার এই যাত্রা অব্যাহত থাকুক। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।